বকফুল বাঙালি জাতির ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে অন্যতম। আর বকফুলের বড়া ও ভাজা একটি প্রাচীন ও জনপ্রিয় খাবার, যা একসময় ময়মনসিংহের মতো অঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতেই এই খাবারের প্রচলন ছিল। অন্যান্য ফুলের বড়ার মধ্যে সজনে ও কুমড়ো ফুলের মতোই এই বকফুল খাবারের স্বাদ ও পুষ্টিগুণ বাড়িয়ে তোলে। শুধু বকফুল খেতেই সুস্বাদু না, এই ফুল ভিটামিন ও খনিজ সমৃদ্ধ এবং এর প্রদাহ বিরোধী ও বেদনানাশক গুণ রয়েছে। পাতার রস গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য, রাতকানা রোগে খুবই উপকারী হিসেবে বিবেচিত হয়। বাঙালির এই ঐতিহ্য খাবারটি মূলত বেসন ও মশলা দিয়ে বড়া বা ভাজা হিসাবে খাওয়া হয়। বিশেষ করে গরম ভাতের সঙ্গে এর প্রচলন ময়মনসিংহের বিভিন্ন অঞ্চলে। এটি পুষ্টিগুণে ভরপুর এবং ঔষধি গুণও আছে, যেমন প্রদাহ হ্রাস ও পেটের সমস্যায় অনেক উপকারী। আর এই বকফুলের বড়া তৈরি করা খুবই সহজ। এটি ঐতিহ্যবাহী ভোজের একটি অংশবিশেষ। ঐতিহ্যবাহী এই খাবার বকফুলের বড়া ভাজা একটি প্রাচীন ও জনপ্রিয় খাবার। এই ফুলের বড়া তৈরি করতে বেসন, চালের গুঁড়া, হলুদ, লবণ, কাঁচামরিচ, কালো জিরা এবং ভাজার জন্য নির্দিষ্ট পরিমাণ তেল। ফুল ভাজার জন্য করণীয়, এর গর্ভদণ্ড ফেলে দিতে হয়, তা না হলে কিছুটা তেতা লাগে। বেসন ও অন্যান্য মশলার সাথে মিশিয়ে ব্যাটার তৈরি করা হয়। গরম তেলে এই ব্যাটার ডুবিয়ে বড়া ভেজে নেওয়া হয়। গরম গরম একদিকে ভাজা আর অন্যদিকে গরম গরম ভাতের সাথে এই বকফুলের বড়া খেতে খুবই জনপ্রিয় ও সুস্বাদু। বকফুল হচ্ছে সিমগোত্রীয় একটি গাছ। গাছ দেখতে মোটেও সিম বা মটরের মতো নয়। ফুলের গড়নের কিছুটা মিল থাকলেও পাতা ও গাছের সাথে এর কোনো মিল খুঁজে পাবেন না। ফুল গাছ মূলত ধইঞ্চা গাছের সাথে কিছুটা মিল পাওয়া যায়। এই গাছের চেয়েও বড় ও মজবুত। ফুলের রং বকের মতো সাদা বলেই হয়তো এর নাম বকফুল এসেছে। এদেশে তিন রঙের বকফুল পাওয়া যায়, সাদা, লাল ও গোলাপি। লাল রঙের বকফুলের জাত এসেছে থাইল্যান্ড থেকে, যা থাই বকফুল নামে পরিচিত। তথাপি ঔষধিগুণে ভরপুর বাঙালি জাতির কাছে এই বকফুলের বড়া খুবই জনপ্রিয়। বিশেষ করে বাতের ব্যথায় শিকড়চূর্ণ জলের সাথে গুলে ব্যথা স্থানে ঘষলে উপশম পাওয়া যায়। এছাড়াও জ্বর, ফোলা, ব্যথা বেদনা সারাতে এই বকফুল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আন্তর্জাতিক দেশ কম্বোডিয়ায় বকফুলের বাকল চূর্ণ করে চুলকানি ও পাঁচড়া সারাতে ব্যবহার করা হয়। এছাড়াও কৃমি ও জ্বর সারাতে পাতার রস খাওয়ানো হয়। গ্যাস্ট্রিক আলসার ও বুক জ্বালার নিরাময়, রাতকানা রোগের ওষুধ হিসাবে গাছের পাতার রস ব্যবহার করা হয়। এছাড়াও দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য, চোখের স্নায়ু জোরদার করতে, বার্ধক্য দূর করতে এবং হাড়ের দুর্বলতা প্রতিরোধ করতে বকফুলের পাতার রস খুবই উপকারী। বাংলাদেশের ময়মনসিংহে প্রায় প্রতিটি বাড়িতেই এই প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা বকফুলের বড়া একটি প্রচলিত খাবার ছিল। সাধারণত চালের গুঁড়ায় লেকে জলে মিশিয়ে পাতলা করে এতে হলুদ ও লবণ মিশিয়ে বকফুল চুবিয়ে বড়া তৈরি করে খাওয়া হয়। আকৃতিতে গাছ কিছুটা বড় হয়, শীতে ফুল দেয়, অতিবৃষ্টি হলে আবার এই গাছ মরে যায়।